আমি চাই মাদ্রাসার শিক্ষার্থীরা সেভাবে নিজেদেরকে গড়ে তুলবে এবং নিজেদেরকে ওই মানে উন্নীত করবে। যে উন্নয়ন কথা বলে, যে উন্নয়ন কানে বাজে, যে উন্নয়ন দীর্ঘস্থায়ী হয়, যে উন্নয়ন বহুমাত্রিক উন্নয়নকে এনশিওর করে, সেটাই সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমরা এরকম একটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার চিন্তা করি যেখানে মাদ্রাসা শিক্ষার্থী সে আলেম পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবে, কিন্তু কোরআনের অনুবাদ অনর্গলভাবে সে বলতে পারবে, না দেখে যেই কোনো আরবি পাঠ সে পড়তে পারবে, যেই কোনো জায়গায় আরবিতে সে দক্ষতার সাথে নিজের কমিউনিকেশন স্কিলটাকে সে কাজে লাগাতে পারবে এবং সময়কে সে তার প্রয়োজনে তীব্রভাবে শাসন করতে পারবে, তার উপযোগগুলো সে ফুলফিল করতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি চেতনার সাথে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, এলমে দ্বীন অর্জনের জন্যে মাদ্রাসায় পড়ার সুযোগ দিয়েছেন এবং পরম যত্নে আমাদেরকে আল্লাহকে চেনা, তার প্রিয় নবীকে চেনা, ইসলামকে জানার অনবদ্য এক চমৎকার সুযোগ এবং তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার শানে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আজকের এই সমাবেশের সম্মানিত মেহমানবৃন্দ, আমি শুধু আপনাদের সামনে তিনটি কথা বলেই আমার বক্তব্য আমি শেষ করব। প্রথম কথা হলো, যদি আমরা কোনো ড্রাইভার রাস্তায় চলার জন্য নির্ধারণ করি, সে ড্রাইভার যদি হালকা হালকা করে গাড়ি চালাইতে পারে, তাহলে ওই ড্রাইভারের উপর ভর করে আমরা কি রাস্তায় উঠি? উঠি কিনা? যে রাঁধুনে রান্না করার সময় অল্প অল্প পারে, সেই রাঁধুনের এই খাবার কি বিশেষ কোনো আয়োজনে আমরা এটাকে কি রাখি খাদ্য তালিকায়, বা উনার মাধ্যমে কি আমরা রান্নার ব্যবস্থা করি? করি না। আমরা যে ডাক্তার অল্প স্বল্প জানে, মাঝে মাঝে ভুলভাল করে, মাঝে মাঝে শুদ্ধও করে, এরকম ডাক্তারের কাছে আমরা কি অসুস্থ হলে নিজেরা যাই বা কোনো রোগীকে পাঠাই? পাঠাই না। আমরা সমস্ত কাজে সবচেয়ে যোগ্য, সবচেয়ে নির্ভরশীল ব্যক্তিটাকেই আমরা বেছে নিই। ঠিক তেমনিভাবে যদি এলমে দিন জানার জন্যে আমরা মাদ্রাসায় পড়াশোনা করতে আসি, তাহলে মাদ্রাসার বেসিক যে সাবজেক্টগুলো, ওই সাবজেক্টগুলো পরিপূর্ণরূপে আমাদেরকে রপ্ত করতে হবে। সেটা হলো নাহু সরফ, সেটা হলো আরবি গ্রামার, ইংরেজি গ্রামার, এবং সেটা হলো জবর জের পেশ হরকত ছাড়া আরবি পড়ার যোগ্যতা অর্জন করা এবং কোরআন পড়ে পড়ে অর্থ যাতে করে বোঝা যায়, বুঝতে পারি, সেই লেভেলে নিজেদেরকে নিয়ে যাওয়া। তাহলে দেখা যাবে দাখিল পাশ করে, আলেম পাশ করে বা কামিল পাশ করে একজন শিক্ষার্থী যদি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, লাহান অনুযায়ী, তাজভিদ অনুযায়ী, মাখরাজ, সিফাত, সমস্ত ব্যাকরণ অনুযায়ী, তাহলে সেটা সার্থক পড়াশোনা হয়। যদি একজন কামিল পাশ করে যদি সুন্দরভাবে আরবি শোনার সাথে সাথে অর্থ মর্ম অনুধাবন করতে পারে, যদি আরবি মানুষের সাথে কথোপকথন করে নিজের আইডিয়া শেয়ারিং করতে পারে, তাহলে সেই পড়াটা যথার্থ পড়া, টেকসই পড়া, সেটাই আসলে পড়া। জগতে কোনো কিছুই হালকার উপর ঝাপসা দিয়ে কোনো কিছু হয় না। আমরা অনেক সময় হালকার উপর ঝাপসা দিয়ে চলতে চাই, যে তুমি বাংলা পারো, এ হালকা হালকা পারি, ইংরেজি পারো, হালকা হালকা পারি, আরবি পারো, হালকা হালকা পারি, তুমি গাড়ি চালাতে পারো, এই হালকা হালকা পারি। এই গাড়ি চালানোর ড্রাইভার হালকা হালকা পারলে পরে তাকে কেউ ড্রাইভার হিসেবে নিবে না, এবং তার আপনজনরাও তার ড্রাইভিং এর সময় ওই গাড়িতে উঠবে না। এই জগৎ পরিচালিত হচ্ছে চিন্তাশীল লোকদের মাধ্যমে, যারা প্রতিশ্রুতিশীল, চিন্তাশীল, দক্ষ, সময়ের সাহসী সন্তান, বিপ্লবী, পরিবর্তনের অঙ্গীকার নিয়ে যারা চলে, যাদের ক্রিয়েটিভিটি আছে, যারা সৃজনশীলতার ভিতর দিয়ে নতুন জ্ঞান তৈরি করে, তারাই সময়ের সবচেয়ে অনিবার্যিত অনিবার্য সন্তান। আমি চাই মাদ্রাসার শিক্ষার্থীরা সেভাবে নিজেদেরকে গড়ে তুলবে এবং নিজেদেরকে ওই মানে উন্নীত করবে। সাকসেস রেট একটা কথা আছে, এখানে ষাট জন যদি দাখিল পরীক্ষা অবতীর্ণ হয়, তার মাঝে যদি পঞ্চাশ জন এ প্লাস পায়, যদি ষাট জনই এ প্লাস পায়, তাহলে বোঝা যাবে এখানে পড়াশোনার মান ভালো, এখানে কোয়ালিটি এডুকেশন হয়। এই কোয়ালিটি এডুকেশন এনশিওর করার ভেতর দিয়েই সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর হয়, টেকসই উন্নয়ন। যে উন্নয়ন কথা বলে, যে উন্নয়ন কানে বাজে, যে উন্নয়ন দীর্ঘস্থায়ী হয়, যে উন্নয়ন বহুমাত্রিক উন্নয়নকে এনশিওর করে, সেটাই সাস্টেনেবল ডেভেলপমেন্ট।
আমরা এরকম একটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার চিন্তা করি যেখানে মাদ্রাসা শিক্ষার্থী সে আলেম পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবে, কিন্তু কোরআনের অনুবাদ অনর্গলভাবে সে বলতে পারবে, না দেখে যেই কোনো আরবি পাঠ সে পড়তে পারবে, যেই কোনো জায়গায় আরবিতে সে দক্ষতার সাথে নিজের কমিউনিকেশন স্কিলটাকে সে কাজে লাগাতে পারবে এবং সময়কে সে তার প্রয়োজনে তীব্রভাবে শাসন করতে পারবে, তার উপযোগগুলো সে ফুলফিল করতে পারবে। আমরা এমন একটা মাদ্রাসার কল্পনা করি যেখানের মাদ্রাসার শিক্ষার্থীরা ইউটার্ন নিবে যে না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হব না, আমি দায়ী হব, আমি আলেম হব, এমন আলেম হব, এনটিআরসির পরীক্ষা দেব, প্রথম ধাপেই আমি লেকচারার হয়ে যাব, আমি বিসিএস পরীক্ষা দেব, প্রথমবারেই অ্যাডমিন, পুলিশ বা অন্যান্য ক্যাডারে আমি হব, আমি বিসিএস দেব, বিসিএসে আমি আল কোরআনের ইসলামিক স্টাডিজের বিসিএস এডুকেশনের শিক্ষক হব, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজে এডুকেশনের শিক্ষক হব। এবং আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা বিসিএস দিচ্ছে, তাদের বিসিএস হচ্ছে, তারা সরকারি গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় এখনো তারা কর্মরত আছে। নাই শুধু আমার গ্রামের মাদ্রাসার শিক্ষার্থীরা, নাই শুধু হয়তো আমার মাদ্রাসার শিক্ষার্থীরা, নাই শুধু আমার আপনজন যারা মাদ্রাসায় পড়ে, যারা নিয়মিত পড়ে নাই, নিয়মিত ওস্তাদের কথা শুনে নাই, যারা ডেলি পাঁচ ঘন্টা সাত ঘন্টা টেবিলে বসে থেকে পড়াটাকে গিলি খায় নাই, ওই অবিদ্বান তৈরি হওয়া লোকগুলোই পরাজিত হয়েছে সময়ের তীব্র প্রতিযোগিতার বাজারে। ওই অপদার্থগুলোই হয়তো দাঁড়ি রাখে নাই কামিল পাশ করে, হয়তো টাকনুর নিচে এখনো প্যান্ট পরে, হয়তো এখনো পীর ফকিরের কাছে যায়, এখনো মাজারের পিছনে ঘুরে কামেল পাশ করার পরেও এখনো হয়তো পীর দাবি করে নিজেকে পুরোহিতে নিয়ে গেছে দাওরা পাশ করে। ওই রকম আলেম আমরা চাই না। আমরা চাই এমন আলেম যে প্রযুক্তি বেসড সফট স্কিলে বহুমাত্রিকভাবে সে নিজেকে দক্ষ করবে, অনিবার্য করবে, গুরুত্বপূর্ণ করবে, সময়কে সে শাসন করবে, তার চাকরির বাজার উন্মুক্ত থাকবে, সেই নিজে চিন্তা করবে আমি কি বিসিএস এ এই পদে জয়েন করব, না আমি মাদ্রাসায় খেদমত করব, না আমি বিসিএস এডুকেশন ক্যাডারে যাব, না আমি দার্সে বুখারীতে ক্লাস নেব। সে ওই বহুমাত্রিক সম্ভাবনার ভিতরে অপেক্ষাকৃত কোনটা গ্রহণ করবে সেটা নিয়ে সে প্রতিযোগিতা করবে। আমরা এরকম স্টুডেন্ট চাই যারা অনেক শুদ্ধাচারী মানুষ হিসেবে গড়ে ওঠার জন্যে শপথবদ্ধ হবে যে জীবনে অন্যায়ের সাথে, অপরাধের সাথে, মাদকাসক্তির সাথে, বেদাতের সাথে, শিরকের সাথে আপোষ করব না। জীবনে ঘুষ দিয়ে চাকরি করার টেন্ডেন্সি মাথায় তারা রাখবে না। তারা বাংলায় দক্ষ হবে, ইংরেজিতে দক্ষ হবে, মুখস্থ করে এমনভাবে চেতনায়, চিন্তায়, মনোজগতে রাখবে যে আরবিটা তার জন্য সহজ পাঠ হয়ে যাবে। পত্রিকা পড়ার মতো সুনজরে থাকা, এটার জন্য দরকার একটা স্বপ্ন দেখা। তোমরা যারা এখন দাখিলে আসো সেভেনে, এইটে, নাইনে, টেনে, তোমরা কিন্তু সব সময় সেভেন, এইট, নাইনে থাকবা না। সময়ে প্রতিনিয়ত বদলে যাচ্ছে, সময় গতিময়, সামনে এগিয়ে যাচ্ছে, তোমাদেরকে নিয়ে যাবে ইন্টারে, ডিগ্রিতে, মাস্টার্সে, তোমাদেরকে নিয়ে যাবে কর্মজীবনে। কিন্তু তুমি এখন বসে আজ থেকে দশ বছর পরে তোমার নিজেকে কিভাবে দেখতে চাও, তুমি কোন পেশায় দক্ষতা অর্জন করে তোমার প্রফেশনাল লাইফটাকে ডিজাইন করতে চাও, আজ থেকে বিশ বছর পরে লোকজন তোমাকে কি নামে চিনবে, কি নামে জানবে, তোমার নতুন করে কিভাবে নামটা বেড়ে উঠবে, সুনাম সুখ্যাতি কিভাবে তোমার ছড়িয়ে যাবে, তোমার পেশাটা কি হবে, এটা যদি তুমি এখন থেকে মনছবি দেখো, কল্পনা করো, চিন্তা করো এবং ওই চিন্তা, ওই ভাবনা অনুযায়ী, ওই টার্গেট অনুযায়ী পৌঁছার জন্যে নিরলসভাবে যদি সময়কে শাসন করে, পরিশ্রমকে ঘাম করে বের করে দিয়ে তুমি যদি তোমার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র step seven, eight, nine, ten, দাখিল, আলেম, এই ছোট ছোট স্তরগুলোতে যদি তুমি সফলতার দাগ রাখো, চিহ্ন এঁকে দাও, তাহলে নির্ঘাত তুমি তোমার একটা প্রফেশনাল সুন্দর জীবন অনিবার্য করে তুলতে পারবে এবং তোমার কাছে এটা সহসায় ধরা দেবে। এজন্য স্বপ্ন দেখা, মনছবি দেখা, after ten years, after fifteen years, after twenty years তুমি তোমার নিজেকে কিভাবে দেখতে চাও সেটাকে এখনই তুমি কল্পনা করো এবং সে অনুযায়ী তুমি পড়াশোনা করো। তোমার কল্পলোকে সেই চরিত্রটার ম্যাপিং করো যাকে তুমি খুবই পছন্দ করো। এই ডক্টর হিফজুর রহমান হাফিজাহুল্লাহ তামিরুল মিল্লাত মাদ্রাসার শিক্ষক, এখানে দামতি আলিয়া মাদ্রাসা জাদরেল প্রিন্সিপাল উপস্থিত রয়েছেন, বিখ্যাত বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান, এক সময় নাম করা বাঘ মাদ্রাসা জগতের দামতি আলিয়া মাদ্রাসা, সেই প্রিন্সিপাল রয়েছেন। তোমার কল্পলোকে এরকম অনেকের কথা যাদেরকে তুমি সফল মনে করো, যাদেরকে তুমি শনিবের সময়ের সবচেয়ে সাহসী অনুকরণীয় আদর্শ হিসেবে তুমি কল্পনা করো, সেই লোকটার কথা মনস লোকে, কল্পলোকে তুমি স্থান দাও, উনার মতো হওয়ার জন্য তার সাথে সাক্ষাৎ করো। তার শৈশব, তার বেড়ে ওঠা, তার পরিশ্রম, তার কষ্ট করে করে কিভাবে শরীরের রক্তকে ঘাম করে সে বেড়ে উঠেছে, সেটাকে তুমি চিন্তা করে করে পরিশ্রম করো, দেখবা তুমি ফুল ফুটাবে, তুমি আনন্দ ছড়াবে, তুমি অভিভাবকদের মুখে হাসি ফুটাবে। একদিন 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 তোমার নামে তোমার এলাকার নামকরণ হবে, একদিন তোমার নামে ওই থানাকে মানুষ চিনবে, একদিন তোমার নামে বাংলাদেশকে মানুষ চিনবে। একদিন একদিন তোমার আজকে বাড়ির যে স্ট্রাকচার আছে, টিনের ঘর, একতলা ভবন, এই টিনের ঘর আর একতলা ভবন থাকবে না। ওই বাড়ির স্ট্রাকচার তুমি বদলা দিতে পারো, তুমি দিতে পারো, তুমি দিতে পারো, এবং লোকজন দিয়েছে। আজকে যারা সফল, আজকে যারা সময়ের আলোচিত লোক, রাজনৈতিক ব্যক্তি, অর্থনীতিবিদ, সমাজপতি, গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এরা সবাই একদিন তোমাদের মতো ট্যাবলেট সাইজের ছিল, তোমাদের মতো ছোট ছিল, মাদ্রাসার ছাত্র ছিল, নিরীহ, কাপড় ছেঁড়া, নোংরা, অগোছালো, অপরিচ্ছন্ন পোশাকে হয়তো পাঠশালায়, স্কুলে, মক্তব, মাদ্রাসায় তারাও পড়েছে, কিন্তু তারা সময়কে কাজে লাগিয়েছে। সোশ্যাল মিডিয়া আলেম পাশ করার আগ পর্যন্ত কেউ মোবাইল ব্যবহার, তোমরা তোমরা আমি জানি তোমরা মোবাইল ব্যবহার করো না। যারা দুই একজন মোবাইল ব্যবহার করার আগ্রহ আছে, মোবাইল হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ করে দাও। তুমি তোমার মনোযোগ পড়ায় দাও, তুমি তোমার ক্লাসে সবচেয়ে বেশি নাম্বারের প্রতিযোগিতায় আসো। সারা দেশে তোমার মতো ক্লাস নাইনে পড়ে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট, সারা দেশে তোমার মতো এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী লাখ স্টুডেন্ট আছে, তাদেরকে তুমি প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী, আগামী দিনের চাকরির বাজারে তোমার প্রতিদ্বন্দ্বী হিসেবে কল্পনা করো। এজন্য ইমাম আবু হানিফা বলেছে, বেকাদ্রিল কাদ্দে তাকতাসিবুল মুআলি ওয়ামান তালাবুল উলা সাহরাল লায়ালি। যে ব্যক্তি অনেক উপরে উঠতে চায় তার জন্য বিনিদ্র রজনী নিশ্চিত করতে হয়, বিনিদ্র রজনী এবং সৎসঙ্গে থাকতে হয়। আমি মনে করি তোমরা পারবে। তোমরা যেখানে পা রেখেছো এই মাদ্রাসা অনেক অন্যান্য মাদ্রাসার চাইতে অনেক ব্যতিক্রমধর্মী। এই মাদ্রাসা অন্যান্য মাদ্রাসার চাইতে তার ক্রিয়েটিভ স্টুডেন্টদের বহুমাত্রিক পুনর ভেতরগত অন্তর্গত প্রাণ শক্তি জাগরণের নিশ্চিত করার জন্য বহুমাত্রিক কার্যক্রম করে। আমি বিশ্বাস করি এই মাদ্রাসা থেকে তোমরা তোমাদের যাবতীয় সীমাবদ্ধতাগুলোকে মাড়িয়ে তোমরা নিজেদেরকে যোগ্য করবে, দক্ষ করবে, অভিজ্ঞ করবে, সময়ের সাহসী সন্তান করবে এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে অতন্ত্র প্রহরী হিসেবে নিজেদেরকে গড়ে উঠবে। উম্মা চেতনায়, দ্বীনি চেতনায় এক একজন মর্দে মুজাহিদ হয়ে, দায়ী হয়ে তোমরা গড়ে ওঠো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।